যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো এবং অন্তর্বর্তীকালীন সরকারের আজকে প্রথম কর্মদিবসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছে এবং এই পতন পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমি প্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ, বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমি এই সরকারকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। আমি আশা করি এই সরকারে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তারা প্রত্যেকে অত্যন্ত যোগ্য এবং তারা দেশে বিদেশে অত্যন্ত সুনামের অধিকারী এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ এবং নোবেল বিজয়ী ব্যক্তি, আমাদের বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ব্যক্তিত্ব, তার নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার আজকের আনুষ্ঠানিকভাবে তাদের যাত্রা শুরু করলো, আমি আশাবাদী এই সরকার অনেক ভালো করবে এবং আমাদের দেশের দীর্ঘদিনের যে পুঞ্জীভূত সমস্যা, প্রশাসন, আইন শৃঙ্খলা, অর্থনীতি, শিক্ষা, বিচার ব্যবস্থা, যোগাযোগ, সব ক্ষেত্রে যে দুর্নীতিগ্রস্ত একটা দেশে আজকে পরিণত হয়েছে বাংলাদেশ, যেটা কোনো রাজনৈতিক সরকার তাদের মাধ্যমে এই দুর্নীতির জঞ্জাল তো পরিষ্কার হয় না, কারণ রাজনৈতিক সরকারের অনেক পিছুটান থাকে, অনেক সমস্যা থাকে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের কোনো পিছুটান নেই। কাউকে খুশি করা, কোনো দলকে খুশি করা, কোনো দলকে সুবিধা দেওয়া তাদের কোনো দরকার না। তারা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত পেশাজীবী ব্যক্তিত্ব। আশা করি তাদের সবটুকু দিয়ে তারা এই দেশকে সেবা করবে এবং রাজনৈতিক সরকার যেগুলো করতে পারেনি, বিশেষ করে নির্বাচন ব্যবস্থার যে সংস্কার সাধন, এটা কোনো সরকারই করে না। প্রত্যেক সরকারই পরবর্তীতে ক্ষমতায় আসার জন্য, রাস্তা পরিষ্কার রাখার জন্য নির্বাচন কমিশনকে সেভাবে সাজায়, আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ প্রশাসন বা আমাদের যে প্রশাসন, সবগুলিকে তারা নিজেদের মতো সাজায়, তাদের দলীয় লোকজন দিয়ে সব পদগুলো তারা পূরণ করে, যার কারণে সুশাসন প্রতিষ্ঠা হয় না। কিন্তু এই সরকার যেহেতু কোনো দলের আজ্ঞাবাহী সরকার না, এই সরকার সম্পূর্ণ নিরপেক্ষভাবে জনগণের পক্ষে এই সরকার সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য সফলভাবে কাজ করতে পারবে বলে আমি আশাবাদী।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে কোন ধরনের ইতিবাচক পরিবর্তন হয়েছে বলে আপনি মনে করেন এবং এই বাংলাদেশ বা বর্তমান সরকারের কাছে বাংলাদেশ কংগ্রেসের প্রত্যাশা কি, সুপারিশ কি?
ধন্যবাদ। আসলে এই অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে এ ব্যাপারে সুনির্দিষ্ট দিক নির্দেশনা এখনো পাওয়া যাচ্ছে না। তবে তারা ইতিমধ্যে বলেছেন যে সব কিছু পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন ব্যবস্থা বা অন্যান্য যে সমস্যাগুলি আছে প্রশাসনে, সেগুলোর একটা গ্রহণযোগ্য সংস্কার সাধনের জন্য যতটুকু সময় দরকার তারা সেই সময়টুকু থাকবেন, এটা তারা ঘোষণা দিয়েছেন। তো আমার মনে হয় যে এই সরকারের আমলে রাজনৈতিক দলগুলিকে শিক্ষা নিতে হবে যে শুধু রাজনীতি করলেই হয় না, রাজনীতি হতে হবে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে। কিন্তু এতদিন এদেশে যে রাজনীতি চলেছে সেই রাজনীতি আমরা দেখেছি যে সম্পূর্ণ ব্যক্তি স্বার্থের রাজনীতি এবং দলীয় স্বার্থের রাজনীতি। রাজনীতিবিদরা তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে, তাদের প্রতি জনগণের কোনো আস্থা বা শ্রদ্ধাবোধ নেই। বর্তমান রাজনীতি এমন জায়গায় দাঁড়িয়েছে। রাজনীতিবিদ মানেই মানুষ মনে করে দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, সন্ত্রাসী, চরিত্রহীন লম্পট। এজন্য ভালো মানুষ রাজনীতিতে উৎসাহিত হয় না। কিন্তু এখন সময় এসেছে এই রাজনীতিবিদদের আত্মশুদ্ধি অর্জনের, এবং এই রাজনীতিবিদরা যদি আত্মশুদ্ধি অর্জন তাদের বোধোদয় হয় যে আসলে মূল কাজটা রাজনীতিবিদদের দ্বারা হয়নি, সাধারণ ছাত্র জনতার মাধ্যমে আজকের যে দীর্ঘদিনের একটা জগদ্দল পাথরের মতো যে স্বৈরাচারী শাসন এদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল, আজকে ছাত্র জনতা অল্প কয়েকদিনের আন্দোলনের মাধ্যমেই এই শক্তিশালী সরকার, যারা নিজেদেরকে আওয়ামী লীগ সরকার খুব শক্তিশালী সরকার হিসেবে বলতো, তাদেরকেও সরাতে পারবে না এই ধরনের দাম্ভিকতা যারা বলতো, তাদেরকে তারা নিমিষেই তাদের সব কিছু সাম্রাজ্য তছনছ হয়ে গেছে। এবং এটা কোনো রাজনীতিবিদদের কোনো ক্রেডিট না, এটা সাধারণ মানুষের ক্রেডিট। এবং এই ছাত্রদের মাধ্যমে আমাদের রাজনীতিবিদদের শেখার আছে। ছাত্ররা, শিক্ষার্থীরা আজকে দেখেন রাস্তাঘাটে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, শৃঙ্খলা ফিরিয়ে আনছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ জনকল্যাণে দেশকে সুন্দর একটা দেশে পরিণত করার জন্য এই শিক্ষার্থীরা বা সাধারণ জনতা যা করেছে, রাজনীতিবিদদের এখান থেকে শিক্ষা গ্রহণ করে তাদের পরিশুদ্ধ হওয়া উচিত, তাদের রাজনীতিকে পরিশুদ্ধ করা উচিত এবং তাদের জনকল্যাণে এবং দেশের কল্যাণে রাজনীতি করতে হবে। এতে করে আশা করা যায় রাজনীতিবিদদের ভিতরে পরিবর্তন আসবে এবং আসা প্রয়োজন। তবে আমরা দুঃখজনক হলেও দেখেছি যে এই সরকার পতনের সাথে সাথে কতিপয় রাজনৈতিক দলের যারা অনেক সন্ত্রাসী কার্যক্রম তারা করেছে, অনেকেই করেছে, নাশকতা করেছে এবং ব্যক্তি স্বার্থে এই পরিবর্তনকে তারা ব্যবহার করে স্বার্থ হাসিলের চেষ্টা করে যাচ্ছে। এটা কোনো প্রকারের সমীচীন না, গ্রহণযোগ্য না। আমরা মনে করি রাজনীতিতে ভালো করতে গেলে জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। সেই জোর করে যদি আপনি সব কিছু পেতে চান তাহলে তো সেই স্বৈরাচারী শাসনের থেকে আপনার কোনো পার্থক্য থাকলো না। এজন্য আমি মনে করি রাজনীতিবিদদেরকে অবশ্যই আত্মশুদ্ধির মাধ্যমে তাদের এই গণতন্ত্রের চর্চাকে বিকশিত করতে হবে রাজনীতির মাধ্যমে, এবং আগামীতে এই রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো আরও বেশি পরিশুদ্ধ হতে পারে, এক সম্ভাবনা তৈরি হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রথম কর্মদিবসে আপনি কোন উদ্যোগটাকে বেশি গুরুত্ব, মানে আপনি স্বাগত জানাচ্ছেন?
কোন উদ্যোগ? আমি আজকের যারা প্রথম অফিস করেছে তারা অনেক ভালো ভালো পরিকল্পনার কথা বলেছে, স্ব স্ব মন্ত্রণালয়ে অনেক খবর যেটা পেয়েছি। তো আমার মনে হচ্ছে তারা সুদূর প্রসারী একটা পরিকল্পনা নিচ্ছে যে প্রত্যেকটা মন্ত্রণালয়ে যে পুঞ্জীভূত যে দুর্নীতির যে স্তূপ পড়েছে তাদের এই দুর্নীতি প্রশাসনকে দুর্নীতিমুক্ত করার জন্য তাদের যে পরিকল্পনা, আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি। এবং আমরা বাংলাদেশ কংগ্রেস এই দলের কে সার্বিক সহযোগিতা করে যাব, পরামর্শ দেব এবং জনগণকে আহ্বান জানাবো এই সরকার যাতে সুচারুরূপে জনকল্যাণে, দেশের কল্যাণে কাজ করতে পারে, তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে অন্তত তাদের একটা সুযোগ দেওয়া যে তারা যেন একটা সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করতে পারে এবং দুর্নীতিমুক্ত একটা দেশ তাদের হাতে যেন প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে এখানে আমরা দেখেছি যে দুইজন ছাত্র প্রতিনিধি তারা মন্ত্রণালয়ে যোগ দিয়েছে। তাদের বুক ভরা আশা নিয়ে এই দেশটাকে আগামীর নতুন বাংলাদেশ গঠনের যে প্রত্যয় তারা ব্যক্ত করেছে, তাদের ব্যাপারেও আমি অত্যন্ত আশাবাদী। এবং যারা আজকের যাত্রা শুরু করলো উপদেষ্টা হিসেবে মন্ত্রীর পদমর্যাদায়, তাদের দ্বারা আশা করি সুশাসন প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, আমাদের ভোটাধিকার এবং বিশেষ করে নির্বাচন যে ব্যবস্থা, নির্বাচন কমিশন, একটা স্বাধীন, নিরপেক্ষ, শক্তিশালী নির্বাচন কমিশন গঠনের ব্যাপারে আমি এই সরকারকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব। সাথে সাথে আমাদের যে দুর্নীতি দমন কমিশন আছে, এই দুর্নীতি দমন কমিশনকেও শক্তিশালী করতে হবে, নিরপেক্ষ করতে হবে এবং তারা যেন এতদিন যে রাজনৈতিক প্রভাবে তারা কাজের ভিতরে অনেক সীমাবদ্ধতা তাদের ছিল, এই সীমাবদ্ধতা কাটিয়ে তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে। এই সরকার এমন কাজ করে যেতে হবে যে আগামী সরকারগুলি যেন এদের এই দৃষ্টান্তগুলো অনুসরণ করে সামনে পথ চলতে পারে।
এই মুহূর্তে বাংলাদেশের প্রধান সমস্যা কি বলে মনে করেন?
আমি এই মুহূর্তে প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের নির্বাচন ব্যবস্থা সঠিক না, তার কারণে ভালো নেতৃত্ব গড়ে উঠছে না। নেতৃত্ব গড়ে না উঠলে সুশাসন প্রতিষ্ঠা হয় না। সব কিছুর মূলে ভালো নেতৃত্ব, সমাজে নেতৃত্ব দেবে, সব ক্ষেত্রে নেতৃত্ব, ভালো নেতৃত্ব প্রয়োজন। এর জন্য সকল নির্বাচন ব্যবস্থা নিরপেক্ষ হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, সুষ্ঠু হতে হবে। তাহলে সব জায়গায় ভালো লোকগুলো প্রতিষ্ঠিত হতে পারবে। শুধু জাতীয় সংসদ ইলেকশন না, স্থানীয় সরকার নির্বাচন, তারপরে আমাদের অন্যান্য প্রতিষ্ঠানে যে নির্বাচনগুলি হয়, যেমন আমাদের সুপ্রিম কোর্ট, এখানেও অনেক ভূমিকা আছে সুশাসন প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা, এই সুপ্রিম কোর্টের ভূমিকা আছে। দেশের যে পেশাজীবী সংগঠনগুলি আছে, এখানেও এখন নির্বাচনে ব্যাপক কারচুপি হয়। সবগুলি নির্বাচন যেন স্বচ্ছতা ফিরে আসে, এজন্য আমি দেশের এক নম্বর সমস্যা হিসেবে নির্বাচন ব্যবস্থার এই সংকটকেই আমি মনে করি এবং এর একটা সংস্কার, ব্যাপক সংস্কার দরকার। সব ধরনের সংস্কার নির্বাচনের জন্য স্বচ্ছতা ফিরে আসে এবং এতে সঠিক নেতৃত্ব জাতীয়, আন্তর্জাতিক, জাতীয় এবং স্থানীয় এবং পেশাজীবীদের ভিতরেও সঠিক নেতৃত্ব যাতে বিকাশ ঘটে, এজন্য উপযুক্ত লোক যদি সব জায়গায় তৈরি হয়, পাওয়া যায়, তাহলে সব প্রতিষ্ঠানগুলি ভালো চলবে। এজন্য নির্বাচন ব্যবস্থাকে আমি সবচেয়ে গুরুত্ব দেবো এবং এই সরকারের কাছে আমি অনুরোধ করব যে সবার আগে যেন নির্বাচন ব্যবস্থাকে তারা গুরুত্ব দেয়।
এবং আগামী আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ কংগ্রেস এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, এই ব্যাপারে আপনাদের দলীয় অবস্থান কি?
না, আমরা তো আমাদের উপযুক্ত নির্বাচনী পরিবেশ সৃষ্টি হলে আমরা অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমি আশাবাদী যে এই অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই তাদের প্রথম প্রথম চ্যালেঞ্জ হলো একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করা এবং আমি আশাবাদী যে তারা অবশ্যই সেটা করবে। আর তারা যদি না করে, আগামীতে কোনো রাজনৈতিক সরকার এটা করবে না এবং আমাদের যে সুষ্ঠু নির্বাচন, ভোটাধিকার প্রয়োগের যে স্বপ্ন, এটা স্বপ্নই থেকে যাবে। এজন্য সবচেয়ে বড় ক্রেডিট, কৃতিত্ব হবে এই সরকার যদি একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা তৈরি করে যেতে পারে, একটা নির্বাচন বিধি তৈরি করে যেতে পারে এবং এই নির্বাচন বিধির প্রণয়নের মাধ্যমে নির্বাচন কমিশনের নিজস্ব লোকবলের ভিতর থেকে তাদের নির্বাচন কমিশনার নিয়োগ করতে হবে। নিজস্ব, আমরা আগে বলেছি যে নির্বাচন কর্মকর্তা বিশেষ ক্যাডারের সমমানে নিয়োগ দিতে হবে এবং তাদের ক্ষমতা দিতে হবে, যাতে তারা নির্বাচন পরিচালনা করার জন্য স্বয়ংসম্পূর্ণভাবে কাজ করতে পারে। আপনারা জানেন যে এখন জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন বা অন্যান্য নির্বাচনেও সবসময় নির্বাহী বিভাগের কর্তৃত্ব থাকে। নির্বাচন কমিশন নির্বাচনের আয়োজন করে, কিন্তু নির্বাচনের দিন সকল কর্তৃত্ব চলে যায় নির্বাহী বিভাগের হাতে। এটা সংবিধানের লঙ্ঘন এবং এতে করে সুষ্ঠু নির্বাচন হয় না। এজন্য আমাদের প্রস্তাব হচ্ছে নির্বাচন কমিশন যাতে নিজস্ব লোকবল দিয়ে তারা নির্বাচন পরিচালনা করতে পারে, এ ব্যাপারে নির্বাচন কমিশন আইন প্রণয়ন করতে হবে এবং নতুন বিধি প্রণয়ন করতে হবে। তাছাড়া বিদ্যমান আইনি কাঠামোর ভিতরে একটা শক্তিশালী নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন সম্ভব না এবং যদি স্থায়ী কোনো নির্বাচন কমিশন, শক্তিশালী নির্বাচন কমিশন গঠিত না হয়, নির্বাচন ব্যবস্থা গঠিত না হয়, তাহলে আগামীতেও এই নির্বাচনকে কেন্দ্র করে আবার সংঘাত সৃষ্টি হবে এবং আবার আমাদের প্রাণহানি ঘটবে এবং মানুষ ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হবে।
এই মুহূর্তে দেশবাসীর উদ্দেশ্যে বাংলাদেশ কংগ্রেসের বার্তা কি?
দেশবাসীর উদ্দেশ্যে বাংলাদেশ কংগ্রেসের বার্তা হচ্ছে যে আমরা স্বৈরাচার পতনের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের বিশেষ করে তরুণ প্রজন্ম আগামীতে সুন্দর একটা বাংলাদেশ চাচ্ছে, চায়, যাতে সেখানে কোনো দুর্নীতি থাকবে না, ঘুষ আদান প্রদান থাকবে না, একটা সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ তারা চায়। আমরা এই নতুন বাংলাদেশ গঠনের জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনার যা যেখান থেকে যার যা দায়িত্ব সুচারুরূপে পালন করবেন এবং এই সরকারকে সার্বিক পরামর্শ এবং সহযোগিতা দিয়ে এই সরকার যাতে এদেশে তাদের যে টার্গেট, যে লক্ষ্য, যে সুশাসন প্রতিষ্ঠা এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থায়ী উন্নয়ন সব কিছু তারা যাতে করতে সক্ষম হয়, এজন্য আমরা যার যার অবস্থান থেকে, আমরা যে যে পেশায় থাকি না কেন, প্রত্যেকে নিজস্ব জায়গায় সততা এবং নিষ্ঠার সাথে আমাদের দায়িত্ব পালন করে যেতে হবে এবং আমাদের পরিশ্রম করে যেতে হবে এই দেশটা যাতে আমরা একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে পারি। আগামী ভবিষ্যৎ প্রজন্ম যাতে সম্মানের সাথে বাংলাদেশকে নিয়ে গর্ব করতে পারে, বিশ্বের বুকে গর্ব করতে পারে, এ ব্যাপারে আজকের আমরা যারা সিনিয়র সিটিজেন আছি তাদের বেশি দায়িত্ব পালন করতে হবে এবং এই তারুণ্য নির্ভর যে নেতৃত্ব এবং এই নিরপেক্ষ তথা অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়া এখন আমাদের একান্ত কর্তব্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।